হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাও কিন্তু বেশ কিছুদিন আগের। এই ভিডিওটা ছিল সাতাশ মের একটা ভিডিও, মানে যেদিন রিমেল ঘূর্ণিঝড় আমাদের বাংলাদেশের উপরে অনেক বড় একটা আঘাত এনেছিল। এই ঝড়ের কারণে কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ভিডিওটা ছিল সেই দিনকার সকালের ভিডিও। তো এখানে কিছু বাজার দেখতে পাচ্ছেন। এখানে পাঁচ কেজি আলু ছিল, একটা বড় আড়াই কেজি ওজনের ব্রয়লার মুরগি ছিল, পাঁচ হালি ডিম ছিল, এরপর একটা লাউ ছিল, পেঁপে ছিল, এরপর ছিল এখানে পাকা সবজি কলা। তো এই যে বাজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরোটাই আমার আব্বা নিয়ে এসেছিলেন। আব্বা সকালবেলা নাস্তার পর্ব শেষ করে এরপর হাঁটতে হাঁটতে বাইরে গিয়েছেন, তো আসার পথে এগুলো নিয়ে এসছেন। আব্বা এমনই, আসলে আব্বা নিজের আর অন্যের নাই, সবার জন্যই তার মন প্রাণ উজাড় করে করতে চান। ওই একটা কথা আছে না যে স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। তো এখন তো আব্বার বয়স হয়েছে, আর্থিক শারীরিক সব দিক থেকে আব্বা দুর্বল হয়ে পড়েছে, কিন্তু মানসিক দিক থেকে আমার আব্বা কিন্তু এখনও অনেক বেশি বড়, অনেক বেশি উদার, অনেক বেশি স্ট্রং একজন মানুষ। তো সেখানে আমরা তো আব্বার সন্তান, তো আমাদের জন্য তো আব্বার মন প্রাণ উজাড় করেই করতে ইচ্ছা করে। তো আব্বা আসলে এই যে মনে করেছেন যে আলু ডিম এগুলো তো নিত্যদিনের সঙ্গে, এগুলো তো দরকার হয়, তো এগুলোই নিয়ে এসছেন। আমি তো কিছু বলিই নাই, কিন্তু আব্বা এগুলো নিজে থেকেই নিয়ে এসেছিলেন। তো যাই হোক, এইদিকে আমি আবার ওই দিন রান্না করে নিয়েছিলাম হচ্ছে পোলাও, গরুর গোশত দিয়ে বুটের ডাল আর আলু, এটা দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। আর সেই ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করেছিলাম, সাথে কয়েকটা ডিমও আমি একসাথে কোরমা করে নিয়েছি। যেহেতু আমার আব্বা আর আমার আম্মা ব্রয়লার মুরগি খাবেন না, কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি। আমার ভাইয়ের ছেলে, আমার মেয়ে, আমি বেশ ভালোই পছন্দ করি। আর এখানে মিক্সড সালাদ করে নিয়েছিলাম। আর এখানে পাঁচ ছয় পিস দেশি কই মাছ ছিল, তো সেটাও আমি ভুনা করে নিয়েছিলাম। মূলত ওই দিন কিন্তু একেবারেই কারেন্ট ছিল না, আর আমি আমার ফোনে কোনো ভিডিও করতেও পারি নাই, কারণ আমার ফোনটা বন্ধ ছিল, চার্জ ছিল না। আর এগুলো আমি আমার নুশার বাবার মোবাইলে করে নিয়েছিলাম। তো এই যে দেখেন বাইরের কি অবস্থা, একটু একটু করে কিন্তু শুরু হচ্ছিল, এরপর তো তীব্র আকার ধারণ করে। আর এইদিকে তো কারেন্ট ছিলই না, একেবারে অন্ধকার হয়েছিল বাসার ভেতরে। তো আমরা একেবারে হাঁড়ি পাতিল নিয়েই বসে পড়েছি। আমার কাজিন, আমার হাজব্যান্ড, বাচ্চারা, আমরা সবাই একসাথেই বসে পড়েছি। তো এই যে আজকে কিন্তু আমার আম্মা পরিবেশন করছিলেন, আমি বলছিলাম যে আজকে আমি মেহমান, আমি বসে বসে খাবো, তুমি আমাকে বেড়ে বেড়ে খাওয়াবা। তো যাই হোক, এদিকে আমরা তো খেয়ে নিয়েছি। আর এখন আনমোলকে আমার আব্বা খাইয়ে দিচ্ছিল। মূলত দুপুরবেলা আনমোল কিন্তু খেয়েছিল তার দাদুর হাতে, আর এটা হচ্ছে বিকেলবেলা, মানে আনমোলকে তার দাদাভাই আবার একটু খাইয়ে দিচ্ছিল। আসলে আনমোল তখন ঠিক মতো খায় নাই, খেতে চায় নাই, তো এর জন্য পেটটা আসলে ভরে নাই। তো এর জন্য আনমোলের এখন ক্ষুধা লেগেছে বলে তার দাদাভাই আবার তাকে অল্প একটু খাইয়ে দিচ্ছিল। এই যে আমার মেয়েও কিন্তু ভাগ বসিয়েছে, সেও কিন্তু তার নানা ভাইয়ের হাতে খেয়ে নিয়েছে। তো এই তো এইদিকে দেখেন বাইরে কিন্তু বেশ ভালোই আস্তে আস্তে করে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। আর এইদিকে ঘরের মধ্যে সবাই মিলে লুডো খেলছে। সবাই বলতে আমার আব্বা আর আনমোল আর আনুষার বাবা আর আনুষা, এরা ছিল জোড়া জোড়া। তো এরা মিলে খুব মজা করে লুডো খেলছিল। আর আমার আম্মা একটু শুয়ে রেস্ট নিচ্ছিলেন, যেহেতু আমার আম্মাও কিন্তু আজকে অনেক বেশি কাজকর্ম করেছিলেন আমার সাথে সাথে। শুধু আজকে না, আসলে আম্মা আমার বাসায় আসছেন পর থেকে প্রতিটা দিনই আমার সাথে টুকটাক করে এটা সেটা অনেক সাহায্য করেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটাশ মের ভিডিও, মানে যেদিন রিমাল ঘূর্ণিঝড় আঘাত এনেছিল তার পরের দিনের ভিডিও। তো এখানে খুব হাসি খুশি একটা মুহূর্ত দেখতে পাচ্ছেন যে আমরা সবাই মিলে কোথাও যাচ্ছি। মূলত ঝড়ের পরের দিনই আমার আব্বা আম্মা আমার কাজিন এরা রওনা দিয়েছেন তাদের গন্তব্যস্থানে, মানে বরিশালের উদ্দেশ্যে। মূলত ট্রেনের টিকিট আগে থেকেই করা হয়েছিল। আব্বা আসলে আনুষার বাবাকে বলে রেখেছিলেন যে আব্বা ওই দিনই যাবেন, আর এর আগে থেকে তো বোঝা যায় নাই যে ওই দিন ঝড় হবে। আর টিকিট কিন্তু মোটামুটি ছয় সাত দিন আগে থেকেই করা ছিল। তো টিকিটটা করা ছিল বলেই যে যেতে হয়েছে তা কিন্তু না, আমরা কোনোভাবেই আব্বা আম্মাকে যেতে দিতে চাই নাই। কিন্তু আব্বার আসলে বরিশালে কাজ ছিল। এছাড়াও আমার আম্মার তো রেডিওথেরাপির পরে কিন্তু আবার ডাক্তারের সাথে দেখা করার বিষয় ছিল, মানে চেক আপের বিষয় ছিল, এই জন্য যেতেই হবে। তো আব্বা বলল যে যেহেতু ঝড়ের পরের দিন মানে আবহাওয়া ঠান্ডা ছিল, পরিবেশ পরিস্থিতি স্থিতিশীল ছিল, তো এর জন্য আব্বা আর বলল যে আর দরকার নাই, এখন যাই চলে। তো এবার কিন্তু মোটামুটি হাসি হাসি মুখে আব্বা আম্মাকে বাসা থেকে এই railway station পর্যন্ত হাসি মুখে এসেছি আর কি। তো এই তো এইদিকে আবার আশা এসেছিল রেল স্টেশনে, মানে আমার ভাইয়ের বউ আনমোলকে নিতে আর কি, আনমোলের মা এসেছিল। আনমোল তো আমাদের বাসায় ছিল, তার দাদা দাদুকে আমার আমাদের সাথে একসাথে এগিয়ে দিতে আসছে। তো এই তো আমাদের ট্রেন, যে ট্রেনে আমরা আমার আব্বা আম্মা যাবে সেই ট্রেনে তো সিট খুঁজে তারপর বসে পড়েছে। এখানে আসলে তিনটা সিট, যেহেতু আমার আব্বা আম্মা পাশাপাশি ছিল আর আমার কাজিন সাইডের সিট পড়েছিল আর কি, তো যেখানে যার নাম্বার ছিল আর কি সেই অনুযায়ী বসতে হয়েছে। তো এখানে আসলে বিদায় পর্ব চলছিল, আর আমি এই বিশেষ মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রাখতে চেয়েছি যতটুকু পেরেছি, যেহেতু আমার ফোনটা একেবারেই বন্ধ ছিল। তো আনুষার বাবার ফোন থেকে যতটুকু ক্যাপচার করতে পেরেছি আপনাদের সামনে শেয়ার করছি সেটাই। তো এখানে এই যে আশাও ছিল, আশা আবার আনমোলকে নিয়ে যাবে। আর এই তো আমরা আসলে যতটুকুন সময় পেরেছি একসাথে থাকার চেষ্টা তো করেছি। তো এইদিকে আনমোল আর আনমোলের মা আনুষা এরা নেমে পড়েছে। এই তো কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিবে, তো এর জন্য আর কি বিদায়ের মুহূর্ত চলছিল। তো হাসি হাসি মুখে আব্বা আম্মাকে বিদায় দিচ্ছি ঠিকই, কিন্তু ভিতরটা কিন্তু কষ্টে ফেটে যাচ্ছিল, যেটা আপনাদের কাউকে বলে বোঝাতে পারবো না। আজকে আমি ভয়েস দিচ্ছি ঠিকই, আপনাদের মাঝে আজকে শেয়ার করছি ভিডিওটা, কিন্তু ওই দিন আমার মনের ভিতরে যে কেমন কাজ করছিল আমি জানি। আমার আব্বা আম্মার মনের মধ্যে অনেক বেশি কষ্ট, অনেক বেশি যন্ত্রণা কাজ করছিল। আসলে কি বলবো, পরিস্থিতিটাই এমন, কিছুই করার নাই। তো এদিকে কিন্তু আমার আনুষাটাও খুব কষ্ট পাচ্ছিল তার নানা ভাইয়ের জন্য, তার নান্নানের জন্য। আর আনমোলকে দেখেন, আনমোলও কিন্তু তার দাদা ভাই আর দাদুর জন্য অনেক বেশি কষ্ট পাচ্ছিল। আনমোল তো কিছুতেই তার নানা বাসায় যাবে না, সে তার দাদা দাদুর সাথে বরিশাল যাবে, তার বাবার বাড়িতে যাবে, তার দাদার বাড়িতে যাবে, তার বাবার কাছে যাবে, হ্যাঁ মানে তার বাবার কবরস্থানটা একবার ছুঁয়ে দেখবে, বাবাকে দেখবে, এরকম বলছিল বারবার। তো এইদিকে আমার আম্মা কিন্তু অনেক বেশি ভেঙে পড়েছিল ওই মুহূর্তে, অনেক বেশি কান্না করছিল। আর আমার আব্বা তো অনেক বেশি চাপা স্বভাবের মানুষ, কিন্তু ভেতরে ভেতরে সে অনেক বেশি ভেঙে মুচড়ে দুমড়ে পড়ছিল আর কি। তো এদিকে কিন্তু আনুষার বাবাকে আমার আব্বা আম্মা অনেক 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 বেশি দোয়া করছিল, অনেক বেশি মন থেকে দোয়া করছিল। আসলে কি বলবো আর। তো এই তো এইদিকে আনমোল আর আনমোলের আম্মু চলে যাবে, যেহেতু আনমোলের মাদ্রাসা খোলা ছিল ওই দিন, তো আনমোলের আম্মুর ইচ্ছা ছিল যে আনমোলকে ক্লাস করাবে, যেহেতু এতদিন তার দাদা দাদুর সাথে আমাদের বাসায় ছিল, তার ক্লাস মিস গিয়েছে অনেকটাই। আর এইদিকে আমার কাজিন দেখেন, সে আবার দৌড়ে নেমে পড়েছে আনুষাকে আর আনমোলকে আবার কাছ থেকে একটু আদর করার জন্য। তো এই তো এখন তারা চলে যাচ্ছে প্রথমে, এরপর আমরাও যাব। আসলে ওই দিন কিন্তু অনেক বেশি রোদ উঠেছিল ঝড়ের পরের দিন। তো আমার আব্বা আম্মা বলছিল যেন আমরাও চলে যাই, দাঁড়িয়ে থেকে কি হবে, আরও কষ্ট বাড়বে। তো আমি বলছিলাম যে না থাকি, চলেই তো যাবা, আর আমরাও চলেই যাব। তো যতটুকুন সময় আসলে বাবা মাকে কাছ থেকে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়। তো এই যে দেখেন আনমোলের মনটা কিন্তু একদম ছোট হয়ে আছে, অনেক বেশি বেশি কষ্ট পাচ্ছিল ছেলেটা। তো এই তো দেখেন বলতে বলতে সেই মুহূর্তটা চলেই এসছে, ট্রেন কিন্তু যথাসময়ে ছেড়ে দিয়েছে। তো ট্রেন ছেড়েছিল, মূলত এই ট্রেনটা ছিল বারোটা পঞ্চাশে ছাড়ার কথা, কিন্তু ওই যে রিমেল ঝড়ের জন্য ট্রেন কিন্তু আসতে দেরি হয়েছিল, যার কারণে ছাড়তেও দেরি হয়েছিল। প্রায় আড়াইটার দিকে এই ট্রেন ছেড়েছিল। তো এইদিকে আনুষার বাবা আর আনুষা এক সাইডে দাঁড়ানো ছিল একটু ছায়া দেখে আর কি, অনেক বেশি রোদ ছিল বলে। আর আমি তো এই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমার আব্বা আম্মাকে বিদায় জানালাম।
তো এই তো দেখতে দেখতে আমার আব্বা আম্মা ট্রেন ছেড়ে দিল, তারা চলে গেল। সবাই আপনারা আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, তাদের যেন আল্লাহ তাআলা মনের শক্তি আরও বেশি বাড়িয়ে দেয়, মনে যেন শান্তি দেয়, শরীরে যেন তাদেরকে অনেক বেশি শান্তি দেয় আল্লাহ তাআলা। তো এই যে বাসায় কিন্তু চলে এসেছি, দেখেন বাসাটা কিন্তু একেবারে ফাঁকা হয়ে আছে। এই কমাস কিন্তু আমার বাসাটা একেবারে অনেক বেশি মানে মানুষে পরিপূর্ণ ছিল, যদিও তখন শুধু আমার আম্মা ছিল, কিন্তু তাতেই আমার মনে হয়েছে যে আমার ঘরটা একেবারে কানায় কানায় পরিপূর্ণ ছিল। আসলে মা তো মাই, তাই না? তো এটাই ভাবছিলাম যে এই মা যখন না থাকবে তখন কিভাবে থাকবো। এর জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ আমার আব্বা আম্মাকে সুস্থতার সাথে নেক হায়াত দিয়ে অনেক বছর আমাদের মাঝে বাঁচিয়ে রাখো। তো বাসায় এসে দেখি কি আমার আম্মার পায়ের যে জুতা, যেটা সবসময় আম্মা পরতেন ঘরে, ওইটা রেখে গেছেন। আসলে আমার আম্মা এই যে ক্যান্সারের ট্রিটমেন্টের পরে একেবারেই ফ্লোরে খালি হাঁটতে পারে না, পায়ে জুতা পরতে হয়। আর এই যে দেখেন বিছানাপত্র সব কিছু এলোমেলো। আসলে যেহেতু আগের দিন ঝড় ছিল, এরপর দিন সবাই চলে গেছে, তো এর জন্য ঘরের পরিবেশটা একটু অন্যরকমই ছিল। আর আমার আব্বা বাদাম এনেছিল, আমরা খেয়েছিলাম, বাকিটা ছিল। আর এই যে আমার আব্বার পানের বাটা, আর এইদিকে আনমোলের আবার ওষুধ ছিল মন্টিলুকাস, ওইটাও এখানে রয়ে গেছে। এছাড়াও আমার আব্বার কিন্তু এক পাতা ওষুধ রেখে গিয়েছিল মনের ভুলে আর কি। আর এই যে দেখেন বারান্দা কি অবস্থা হয়ে আছে ঝড়ের কারণে। আর যেহেতু ঝড়ের দিন একেবারেই কারেন্ট ছিল না, এর জন্য ঘর বাড়িটাও এলোমেলো হয়ে আছে। তাছাড়া তার পরদিনই তো আমার আব্বা আম্মা চলে গেছে, এর জন্য সব মিলিয়েই ঘর বাড়ি এলোমেলো ছিল। আর এটা হচ্ছে রাতের ফুটেজ। আমার আসলে মনটা এত বেশি খারাপ ছিল যে রান্না বান্না আর করতে ইচ্ছা করছিল না, এর জন্য আনুষার বাবা নিজে থেকে আমাদেরকে বাইরে খাওয়াতে নিয়ে এসছেন। তো অন্য কিছু না খেয়ে আমরা এখানে গ্রিল আর পরোটা নিয়েছিলাম, যেহেতু অনেক বেশি ঝাল ছিল এর জন্য এখানে একটা মিষ্টিও নেওয়া হয়েছিল আনুষার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।